আরি করা ডিজিটাল থ্রি পিস। বাহ, ডিজিটাল পাকিজার
ডিজিটাল ভাই, পাকিজা ডিজিটাল
এক নম্বর গঙ্গা।
এক নম্বরটা ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাধবদী থেকে আপনাদের কাছে নতুন ডিজাইনের নতুন নতুন থ্রি পিসের কালেকশন দেখাবো শর্টকাটে। আর এই থ্রি পিস দেখাতে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে messrs Ayesha three piece centre. একমাত্র প্রোপাইটর মোহাম্মদ গাজী আমান ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। আমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনাদের?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালো ভাই। আজকে ভাই আজকে একটা শর্ট ভিডিও দেবো আপনার কাস্টমারের জন্য, তো কিছু থ্রি পিস দেখাবো, আর বাকি যেগুলো এগুলো হোয়াটসঅ্যাপে এই মতো কল দেবো, ঠিক আছে?
হুম হুম
আমি আপনারা আপনার কাস্টমারগুলোকে ভিডিও কলে দেখা দেবো।
আচ্ছা, থ্রি পিস তো অনেক আছে, সব তো দেখাবেন না আজকে।
জি ভাই, অনেক ভাই ভাই একটা পাঁচ মিনিটের একটা ভিডিও দিব আজকে ভাই।
আচ্ছা,
আমার এই যে এখানে দেখেন কালেকশনের কোনো শেষ নেই ভাই, বুঝছেন?
হ্যাঁ, অ্যাভেলেবেল কালেকশন আছে।
প্রচুর পরিমাণ কালেকশন আছে, এটা শুধু একটা শর্ট ভিডিও দেবো। তো ইনশাল্লাহ আপনারা ভিডিও কল দিয়েন, ঠিক আছে?
হুম, তো দেখান দু একটা আইটেম দেখান, আমরা দেখি।
আপনারা আচ্ছা ঠিক আছে ভাই, দিয়ে আইটেম লাগাইতেছি। ভাই আজকে ভাই পোশাকের মধ্যে একটা মাল দেখাবো ভাই, সিকোয়েন্স ভাই পোশাক ভাই, এটা একদম ফ্রি সাইজ, যে কোনো মোটা মানুষ করতে পারবে, ঠিক আছে?
কোসেক,
এই যে এটা সামনের পার্ট, এটা হচ্ছে আপনার এই যে ব্যাক পার্ট, এটা হাতা, অন্য হচ্ছে আপনার পাঁচ হাতের, এই যে পাঁচ হাতের, এই যে নামাজ একটা মানে আরেক আরেক আছে, ঠিক আছে?
কোসেক ব্যাক পার্ট, হাতা, ওনা কিন্তু আরি করা হবে। এই যে আরি করা ডিজিটাল ওনা হবে
পাঁচশো আশি টাকা বিক্রি করে যারা পেডি নিবে তাদের জন্য পাঁচশো সত্তর টাকা, ঠিক আছে?
পাঁচশো সত্তর টাকা।
পাক্কা আড়াই গজ শুধু সালোয়ার থাকবে, ঠিক আছে? তারপর আরেকটা দেয় ভাই, আরেকটা আরে ভাই এতটুকু উন্নত মানের ভাই, আমার এখানে প্রচুর পরিমাণ মাল আছে, ইনশাল্লাহ নিবেন, যত পিস লাগে তত পিস নেবেন ভাই।
আরি করা ডিজিটাল থ্রি পিস
মাত্র ভাই এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, মাত্র ভাই ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
অন্য আমাদের সব আড়াই গাছ, ঠিক আছে? পাক্কা আড়াই গজ শুধু সালোয়ার থাকবে, অন্যান্য থাকবে পাক্কা পাঁচ হাতে নামাজি একটা অন্য ভাই, পাক্কা পাঁচ হাতে নামাজি একটা অন্য, ঠিক আছে?
ডিজিটাল ওনা।
তারপর ভাই আছে ভাই ফ্যান্টাস্টিক গাড়ি ভাই, প্রচুর পরিমাণ মাল আছে আমার এখানে, দামি থেকে কম দামি, আপনারা ভিডিও কল দিন।
সর্বনিম্ন কত দামের থ্রি পিস বিক্রি করেন?
সর্বনিম্ন দুইশো দশ টাকা থেকে শুরু আমার এখানে, দুইশো দশ টাকা থেকে শুরু।
আচ্ছা,
আপনারা ভিডিও কল দেবেন, আমি দেখাই দেবো। এই দেখেন ডিজিটাল ভাই, সামনে পাতের সামনে ব্যাক করে সব জায়গায় গাড়ি গেছে, ঠিক আছে?
বাহ, ডিজিটাল আরি কাজ করা, ডিজিটালের মধ্যে আরি কাজের থ্রি পিস,
মাত্র ভাই সাতশো টাকা ভাই, মাত্র সাতশো টাকা। হয়েছে পাঁচ হাতে নামাজি একটা অন্য ভাই, দেখেন পাঁচ হাতে নামাজি একটা অন্য ভাই, মাত্র ভাই সাতশো টাকা।
ডিজিটাল নামাজি ওনা,
এটার মধ্যে ভাই ম্যাজিক বলার আরই হবে ভাই, এটা এইটা খুলে টাকা জন্য এটা ভাই ম্যাজিক বলার আরই আছে সাতশো টাকার মধ্যে, ঠিক আছে? সাতশো টাকার মধ্যে ভাই।
ম্যাজিক বলের আরি করা থ্রি পিস ডলে সাজানো রয়েছে সাতশো টাকা করে।
ভাই এটা দেখেন ভাই, এই যে এটা পাঁচশো আশি টাকা ভাই, ঠিক আছে?
হুম, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকার প্রতিটি মাল চার টাকা আছে। ওদের ভাই আরেকটা দেখেন, তাহলে এটা দেখেন সাতশো চল্লিশ টাকার মধ্যে ভাই, কম দামি মাল আছে আমার এখানে, আপনার ভিডিও করে দেবেন।
হুম,
এটা তো জমজম, ঠিক আছে ভাই, জমজমের মধ্যে ভাই এটা এটা দেখেন মাত্র মাত্র ভাই ছয়শো চল্লিশ টাকা।
ডিজিটাল প্রিন্টের জমজম কত?
জমজমের মধ্যে ভাই পাঁচশো সত্তর টাকা আছে ভাই, ঠিক আছে। তাহলে আরেকটা উর্মির আড়ি ভাই দেখেন, এটা ঠিক আছে উর্মির আড়ি ভাই, এটা মাত্র ভাই ছয়শো আশি টাকা ভাই উর্মির আড়ি, ঠিক আছে।
ছয়শো আশি।
আপনার জামা তো আড়ি, আপনার অন্য আড়ি, ঠিক আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, কিছু থ্রি পিস আমাদের খুলে দেখান। হুম,
ভাই দেখেন আর আর পাকিজার একটা মাল দেখাতে ভাই, দেখেন ভাই পাকিজার একটা আমরা ডিজিটালের মধ্যে, আমরা পাকিজা ডিজিটালের মধ্যে,
পাকিজার ডিজিটাল
পাকিজা ডিজিটাল, ঠিক আছে, মাত্র ভাই ছয়শো চল্লিশ টাকা, ছয়শো চল্লিশ টাকা ভাই।
ছয়শো চল্লিশ,
একটা পাঁচ হাতের একটা আড়াই গজের একটা থাকবো, আর অন্য পাকা পাঁচ নামাজ একটা অন্য
সালোয়ার ডিজিটাল না।
ভাই, প্রচুর পরিমাণ মাল আছে ভাই, ঠিক আছে।
হুম,
তারপর ভাই কিছু কমের মধ্যে কিছু টাকা দিই আপনারা।
দেখান,
তারপর একটা ইয়ে একটা গাছ কালার মাল আছে, এটা দেখেন মাত্র ভাই একদম একবার অফার দিয়ে দেবো ভাই। ঠিক আছে ভাই দেখেন একদম ফ্রি সাইজের ভাই, মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা ভাই।
গর্জিয়াস কাজের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস, চারশো বিশ টাকা।
অন্যটা থাকবে গাছ করা ভাই, নামাজি একটা অন্য থাকবে ভাই, ঠিক আছে।
হুম,
তারপরে এটার মধ্যে আরেকটা আরেকটা টাকা দিয়ে ভাই, এটা পাঁচশো চল্লিশ টাকার মধ্যে ভাই। বলো ভাই দেখেন এগুলো মালের ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে ভাই। তো দেখেন একদম ফ্রি সাইজ, যে কোনো মোটা মানুষ করতে পারবে।
অনেক সুন্দর উইল সুতার কাজ করা,
পাঁচশো চল্লিশ হাজার ভাই দেখেন,
পাঁচশো চল্লিশ।
নামাজ একটা ওনা দেখছেন পাঁচশো চল্লিশ টাকা।
বাহ, ওড়নাটা অনেক সুন্দর।
আমার বাটিক আছে, সব রকমের মাল আছে ভাই, প্রচুর পরিমাণ মাল আছে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, দুশো দশ টাকার থ্রি পিস তো আমাদেরকে দেখালেন না।
আপনারা কল দিয়ে, ঠিক আছে। আচ্ছা দুশো দশ টাকা থ্রি পিসটা আমি একটা দেখাচ্ছি ভাই, ঠিক আছে। তাহলে ভাই লাস্ট একটা দুশো দশ টাকা থ্রি পিসটা দেখা দিতেছি, সুতি জয়পুরের মধ্যে। এটা ভাই পেরি পেরি মাল আছে, যত পিস লাগে তত পিস দেওয়া যাবে, একদম ফ্রি সাইজের ভাই, যত মোটা মানুষ সবাই করতে পারবে, ঠিক আছে ভাই। দুইশো দশ টাকা, দুইশো দশ, দুইশো স্বাধীনতা চালু আটটা আচ্ছা অন্যান্য থাকবো ভাই প্রিন্টের মধ্যে দেখুন ভাই, অনেক সুন্দর একটা ওড়না ভাই, দেখছেন,
দুইশো দশ টাকা। আর এটা হচ্ছে ওড়নাটা, বাহ সুন্দর একটা ওড়না,
ঠিক আছে। মাত্র ভাই দুইশো দশ টাকা ভাই, দুইশো দশ টাকা ভাই।
দুইশো দশ টাকা।
প্রচুর কালেকশন আছে ম্যাজিক বলের মধ্যে, আরিজা আছে, আরিসারা আছে ভাই, গঙ্গা আছে ভাই, ঠিক আছে।
গঙ্গা কত?
গঙ্গা ভাই এই যে ভাই দেখেন এটা অরিজিনালটা ভাই, ঠিক আছে।
হুম,
ফেরদৌস লোন আছে ভাই অরিজিনালটা, আপনারা ভিডিও কল দিবেন, মাল দেখাই দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এই ভাই দেখেন এটা গঙ্গা একটা দেখাই দিলাম, এটা আপনার মনে হলো মাত্র ভাই চারশো পঞ্চাশ টাকা ভাই, এটা এক নম্বরটা ভাই, প্যাটেন্সের মাল। এই যে ভাই দেখেন
এক নম্বর গঙ্গা।
এক নম্বরটা ভাই, এটা আমার চারশো টাকা আছে, চারশো বিশ টাকা আছে ভাই, এটা এক নম্বরটা ভাই, ঠিক আছে। একটা প্যাটেন্সের মাল, অনেক সুন্দর মাল, কাপড়ের কোয়ালিটিও ভালো, সালোয়ারও ভালো ভাই।
মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ,
জি ভাই চারশো পঞ্চাশ টাকা ভাই। আছে তিনশো টাকার মধ্যে কাজের মাল আছে, এই তিনশো আশি টাকার মধ্যে মাল আছে, এই যে তিনশো টাকা, এই যে ভাই চারশো টাকার মধ্যে আছে, এই যে ভাই ডিজিটাল জমজমের মধ্যে এই যে এগুলো আছে, ঠিক আছে, ছয়শো চল্লিশ টাকার মধ্যে, এই যে ভাই গঙ্গা, এই যে আরি কাজের মধ্যে সম্পূর্ণ সব কোয়ালিটি আছে।
তিনশো টাকার মধ্যে আপনার এই যে রিপিট বসানো কাজ করা থ্রি পিস, জমজম ছয়শো চল্লিশ টাকা।
এই যে ভাই থ্রি পিস আছে, এই যে ইন্ডিয়ান জর্জেট আছে ভাই। আপনারা ভিডিও কল দিবেন ইনশাল্লাহ ভাই, প্রতি মালেতে প্রতি ডিজাইনেতে এক পিস করে তাহলে এক পিসও দিব ভাই, ঠিক আছে?
ওকে, তো ভিউয়ার শর্টকাটে যা দেখালাম অনেক কিছু দেখাতে পারলাম না, কিন্তু যা দেখালাম আপনার ধারণা দেওয়ার জন্য।
আচ্ছা।
এখানে থ্রি পিসের অভাব নেই ভিউয়ার্স, যত চান তত পাবেন, হিউজ পরিমাণ থ্রি পিস আছে। আপনারা কল দেবেন, কল দিলে ভাই মাল দেখাতে পারবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।